করি না। আমি মনে করি না একটা ডাক্তারদের আন্দোলনের মাঝখান থেকে একটা দলের পতাকা পোড়ানো হবে, আমি মনে করি না। আমি মনে করি না যারা এই জিনিসগুলো করেছে তারা ডাক্তার। আমি স্পষ্টভাবে বলছি, ডাক্তার আমাদের কাছে ভগবানই, কিন্তু যারা এই জিনিসগুলো করছে তারা হয়তো ভগবানের মাঝখানে কিছু কি জানেন তো, গঙ্গা জলের মধ্যে নোংরা মেশে, তো ওই গঙ্গার মধ্যে নোংরা মিশেছে, ওইগুলোকে কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকাই, মানে ছাঁকনি দিয়ে যে আমাদের আসল চাহিদাটা কোনখানে, আমাদের আসল চাহিদাটা জাস্টিস, আমাদের আসল চাহিদাটা তো যাতে প্রত্যেকটা মানুষ একটা নিজেদের স্বাস্থ্য সুরক্ষা পায়, তাই নয় কি? তাহলে সেখানে দাঁড়িয়ে যেই ডাক্তাররা ভগবান, তাদের মুখ থেকে এই কথাগুলো শুনতে আমার ভাল লাগছে না, ব্যক্তিগত স্তরে বলছি। সেই সময় স্বপ্নদ্বীপের বেলায় যখন কিছু লোকজন বলেছিল যে না, এইখানে সিসিটিভির প্রয়োজন নেই, আজকের দিনে দাঁড়িয়ে তারাই কিন্তু আরজিকরের ভিতরে সিসিটিভির দাবি করছে। এত হিপোক্রিসি কিসের?
অভয়ার বিচার চেয়ে সাধারণ মানুষ রাস্তায়, জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতির ডাক দিয়ে তারা আন্দোলন চালিয়ে গিয়েছিল অনেকদিন, কিন্তু আবার তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তাদের যে দু দফা দাবি রয়েছে সেই দফা যদি দফা যদি দাবি তারা না মেনে নেয় সরকার, তারা কিন্তু আবার কর্মবিরতিতে যাবে। আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো উপাসনা চৌধুরী। এই ব্যাপারটা কীভাবে দেখি, আবার কর্মবিরতির হুঁশিয়ারি, সাধারণ মানুষ আবার সেই জায়গায় পৌঁছে গেল।
দেখুন, যে প্রথম কথাটা যখন আসছে তখন সর্বপ্রথম এই দিকটা আসছে, যখন এই হুঁশিয়ারির কথাটা আপনি বললেন, ডাক্তাররা হুঁশিয়ারি দিচ্ছে, এই জিনিসটা একটু শুনতে কেমন লাগছে না আপনার? কারণ ডাক্তাররা কিন্তু, ডাক্তারদেরকে আমরা ভগবান স্থানীয় জায়গায় রাখি, কারণ ডাক্তার কিন্তু আমাদের জীবন দান দেয়, মানে এই পৃথিবীর মুখটা আমরা দেখতে পেরেছি কিন্তু ডাক্তারদের জন্যই, তাই না কি? এবার আসল বিষয়টা এখানে, যখন কর্মবিরতির কথা বলছেন বা এই দাবির কথা বলছেন, দেখুন জাস্টিসের জন্য তো পথে আমরা প্রত্যেকেই নেমেছিলাম, আমি আপনি প্রত্যেকে, জানেন তো। তো সেইখানে কিন্তু আমাদের কণ্ঠস্বর একটাই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন এই দাবির কথা হচ্ছে, এই যখন আবার কর্মবিরতির হুঁশিয়ারির কথা হচ্ছে, তখন কিন্তু মনে রাখতে হবে যে ওই যটা দিন ওখানে কর্মবিরতি চলছিল ততদিনে কত টাকা খরচা হয়েছে এবং ওই টাকাটা কোথা থেকে এসছে। এই কথাটা আজকের দিনে প্রশ্ন করার একটা বড় কারণ এখানেই, যারা জুনিয়র ডক্টর তাদের কি সত্যি এত ফান্ড আছে? একবার ভেবে দেখুন তো। অর্থাৎ আমি যতটা শুনেছি পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে যে কর্মবিরতির সময় বা যে আন্দোলনটা করা হলো, কর্মবিরতি করা হলো যেটা, শুধুমাত্র পঞ্চাশ লক্ষ টাকা প্রথমত, এবং দ্বিতীয়ত সেই জিনিসটা চলাকালীন কিন্তু যখন আমরা একটা জাস্টিসের কথা বলছি, সেই জাস্টিসটার পাশাপাশি আরও কিছু লোকজন জাস্টিসের জন্য দাবি চেয়েছে মূল্য, অর্থাৎ আমি কোন্নগর, হরিপাল, রিষড়া এবং সেই প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা অঞ্চলের কথা বলতে চাইছি আর কি। তো আমি সেটাই বলবো যে এই হুঁশিয়ারিটা না, এই গোটা বিষয়টা একবার আমাদেরকে ভেবে দেখতে হবে, একটা একবার ডাক্তারবাবুদেরকে ভেবে দেখতে হবে যে আমাদের আসল চাহিদাটা কোনখানে। আমাদের আসল চাহিদাটা জাস্টিস, আমাদের আসল চাহিদাটা তো যাতে প্রত্যেকটা মানুষ একটা নিজেদের স্বাস্থ্য সুরক্ষা পায়, তাই নয় কি? তাহলে সেখানে দাঁড়িয়ে যেই ডাক্তাররা ভগবান, তাদের মুখ থেকে এই কথাগুলো শুনতে আমার ভাল লাগছে না, ব্যক্তিগত স্তরে বলছি।
এই জায়গায় দাঁড়িয়ে ডাক্তারদেরকে মানুষ যখন ভগবান মনে করছে, তারপর ওই ডাক্তাররা দেখার পরে অনেক মানুষ আমরা দেখেছি বিনা চিকিৎসায় মারা গেছে। সব জায়গায় সংবাদে রিপোর্টে আসে না, তথ্য আসে না, কিন্তু একাধিক জায়গায় আমরা সেই রিপোর্টে দেখেছি মারা গেছে। তারপরে যে হুঁশিয়ারি বারবার সরকারকে, শুধু কি সরকারের প্রতি ক্ষোভ মেটাতে কি সাধারণ মানুষের প্রতি অন্যায় করছে না?
এবার এক্স্যাক্টলি যে কথাটা আপনি বললেন, শুধুমাত্র সরকারকে বারবার কেন প্রশ্ন তোলা, আজকের দিনে দাঁড়িয়ে এই আরজিকরের গোটা মামলাটার দায়ভারটা কিন্তু সিবিআই এর কাঁধে। এই জিনিসটার ব্যাপারে আপনি আমি প্রত্যেকেই অবগত। অর্থাৎ শুধুমাত্র আমি আপনি নয়, যারা আপনার চ্যানেলের দর্শক তারা প্রত্যেকেই এই জিনিসটা জানে যে গোটা বিষয়টা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সিবিআইদের কাঁধের উপর ভারটা। তাহলে আমরা সিবিআইদেরকে প্রশ্ন কেন করতে পারছি না? কারণ হয়তো সিপিআইদের সিবিআইদেরকে যদি প্রশ্ন করা হয় তাহলে কি ওই কর্মবিরতির ফান্ডিংটা পাওয়া যাবে না? এটা একটা প্রশ্ন থাকলো আমার এই গোটা মাধ্যমের তরফ থেকে। আর আরেকটা যে মূল বিষয় সেটা হচ্ছে এখানে যে একবার ভেবে দেখুন তো, যে গোটা বিষয়টার কথা আপনি বললেন যে জাস্টিস বা কর্মবিরতি বা দলকে মানে শুধুমাত্র রাজ্য সরকারকে প্রশ্ন করা, এই গোটা বিষয়টা সাধারণ মানুষের সাথে যদি আমি যুক্ত করি বা একটা গোটা অর্থাৎ সব ডাক্তার, এই জিনিসটা যদি আমি নিজের মাথায় গাঁথি, কোনো ক্ষেত্রে ম্যাচ পাবেন না। কেন জানেন? কারণ একটা সাধারণ মানুষ যেমন একটা ভগবান সমতুল্য ডাক্তারকে হুমকি দিতে পারে, আমি তোমার জীবন কেড়ে নেবো বা আমি তোমার এরকম কোনো হুমকি দিলাম, এরকম দিতে পারে আমি বিশ্বাস করি না। সমানভাবে আমি এটাও বিশ্বাস করি না যে একটা ডাক্তার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করতে পারে। আমি বিশ্বাস করি না একটা ডাক্তারদের যখন আন্দোলন চলছে সেই আন্দোলনের মাঝখানে আমাদের রাজ্যের যিনি প্রধান মুখ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, এই জিনিসটা আমি মনে করি না। আমি মনে করি না একটা ডাক্তারদের আন্দোলনের মাঝখান থেকে একটা দলের পতাকা পোড়ানো হবে, আমি মনে করি না। আমি মনে করি না যারা এই জিনিসগুলো করেছে তারা ডাক্তার। আমি স্পষ্টভাবে বলছি, ডাক্তার আমাদের কাছে ভগবানই, কিন্তু যারা এই জিনিসগুলো করছে তারা হয়তো ভগবানের মাঝখানে কিছু কি জানেন তো, গঙ্গা জলের মধ্যে নোংরা মেশে, তো ওই গঙ্গার মধ্যে নোংরা মিশেছে, ওইগুলোকে কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকাই মানে ছাঁকনি দিয়ে ছেঁকে বার করতে হবে। এটা ভীষণভাবে প্রয়োজন, ছেঁকে বার করাটা খুব দরকার।
অনেকেই বলছে যারা অভয়ার বিচার চাইছে তারা বলছে যে একেও নাকি ধনঞ্জয় বানিয়ে ফেলা হচ্ছে, কি হয়েছে?
না, বিষয়টা কি বলুন তো, কাউকে না কারো কারো কারোর মতো বানানো হচ্ছে না। আমি আপনাকে একটা কথা বলি, স্বপ্নদ্বীপের কথা মনে আছে? যাদবপুর। তো স্বপ্নদ্বীপের বিষয়টা যখন উঠেছিল না, তখন সর্বপ্রথম যদি কেউ কণ্ঠ তুলে থাকে সেটা কিন্তু আমরা ছিলাম। অর্থাৎ আমাদের এই দল, আমি দলের কথাই বলছি, ঠিক আছে, এই দল কিন্তু সেই সময় কণ্ঠ তুলেছিল, প্রতিনিধি হিসাবে আমরা প্রত্যেকে কণ্ঠ তুলেছিলাম। শুধুমাত্র আমরা কেন, স্বপ্নদ্বীপের বেলায় সে তো আমার বোন ছিল না, সে আমার ভাই ছিল। আজকের দিনে দাঁড়িয়ে যখন বোনের সাথে হলো তখনও আমরা প্রত্যেকে এক কণ্ঠস্বরে কিন্তু গলা মিলিয়েছি। তখন আমি একটা জিনিস বলতে চাই, সেই সময় স্বপ্নদ্বীপের বেলায় যখন কিছু লোকজন বলেছিল যে না এইখানে সিসিটিভির প্রয়োজন নেই, আজকের দিনে দাঁড়িয়ে তারাই কিন্তু আরজিকরের ভিতরে সিসিটিভির দাবি করছে। এত হিপোক্রেসি কিসের? সেই সময় সিসিটিভির প্রয়োজন নেই এই কথাটা বলেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে আরজি করে সেই ডাক্তারদের মঞ্চে দাঁড়িয়ে নিজেদেরকে নিরপেক্ষ বলে দাবি করে আপনি বলছেন যে এখানে কিন্তু সিসিটিভির প্রয়োজন, এখানে হয়তো সরকারের কোনো একটা অসুবিধা রয়েছে, সরকার পেরে উঠছে না। শুধুমাত্র সরকারকে প্রশ্নটা করাটা খুব ইজি বলে এই জন্যে কি এই প্রশ্নটা করলেন? এই জন্যেই নিজেদেরকে নিরপেক্ষ নিরপেক্ষ ট্যাগটা লাগিয়ে সেইখানে গেছিলেন? এটা একটা প্রশ্ন ওনাদের কাছে থাকলো। এই হিপোক্রেসি দিয়ে না চলবে না, জানেন তো। এই হিপোক্রেসি আমি আপনি, শুধুমাত্র আমি আপনি নয়, প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা মানুষ বোঝে।